ডেঙ্গু প্রাদুর্ভাব নির্মূলের অংশ হিসেবে ঢাকার দোহার উপজেলায় পৌরসভার উদ্যোগে খালের ময়লা আবর্জনা পরিষ্কার কার্যক্রমের উদ্বোধন ও ব্র্যাকের সহযোগিতায় সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়েছে। বুধবার সকালে উপজেলার নিকড়া এলাকায় খাল পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক তানিয়া তাবাসসুম। এ সময় তিনি বলেন, দোহার পৌরসভার নিকড়া খালটি ভরাট থাকায় এর মূল প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে। ফলে দীর্ঘদিনের ময়লা কচুরিপানায় খালটি ধুকে ধুকে মরছে। তাই বিশাল এই খালটি উদ্ধার ও পরিষ্কার করা পৌরসভার একার পক্ষে দুরূহ। তাই সকল সামাজিক ও স্বেচ্ছাশ্রমের কোনো বিকল্প নেই। দোহার পৌরসভার নির্বাহী প্রকৌশলী এম এম মামুনুর রশিদ বলেন, জলাবদ্ধতার কারণে প্রবাহিত খালগুলো অপরিচ্ছন্ন থাকায় পানি নদীতে নামতে পারে না, ফলে জলাবদ্ধতা সৃষ্টি হয়। জলাবদ্ধতা নিরসনের অংশ হিসেবে খালের মুখে ময়লা আবর্জনা অপসারণের অভিযান শুরু করা হয়েছে। প্রাথমিকভাবে ব্র্যাকের ক্লিনিং ক্যাম্পেইনের অংশ হিসেবে মশাবাহিত রোগ, ডেঙ্গু, চিকুনগুনিয়া প্রতিরোধে সচেতনতা সৃষ্টি ও আক্রান্তের হার কমাতে এই কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দোহার পৌরসভার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন, জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য প্রকল্প ব্র্যাকের দোহার শাখার প্রোগ্রাম কর্মকর্তা মিলন চন্দ্র মহন্ত, সাভার শাখার কর্মকর্তা মোহাম্মদ সোমের আলী, বিএনপি নেতা নুরুল ইসলাম ব্যাপারী সহ দোহার উপজেলা ও পৌরসভার কর্মকর্তা বৃন্দ।
উদ্যোগে আমাদের ব্র্যাক এনজিও সহযোগিতায় পৌরসভাস্থিত আমাদের নিকড়া খালটি আসলে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের জন্য বেছে নিয়েছি। মূলত এই ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ মশাবাহিত এবং ভেক্টরজনিত যে রোগগুলো আছে সেই রোগগুলো প্রতিরোধ কার্যক্রমের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া। আমরা এই নিকড়া খালটি আসলে পুরো উৎসমুখ থেকে শুরু করে এটার পতিতমুখ পর্যন্ত পুরোটাই আসলে পরিষ্কার করা আমাদের উদ্যোগ। তবে আমরা সবাইকে সামাজিকভাবে আহ্বান জানাবো এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের সাথে স্বেচ্ছাসেবীভাবে অংশগ্রহণ করতে পারে এবং এই যে উদ্যোগটি এটি সামাজিকভাবে সকল ওয়ার্ডে এবং সকল এলাকায় যেন ছড়িয়ে পড়ে এবং সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, এটাই থাকবে আমাদের দোহার পৌরসভা।